এখানে ক্ষমতায় টিকে থাকার একমাত্র লজিক ছিল এটা যে ভোট আমি ভোটের মধ্যে ক্ষমতায় নাই কিন্তু আপনারা আমাকে ক্ষমতা টিকে রাখবেন এই ইন্ডিয়া এবং আমেরিকা কারণ হচ্ছে আমি এখানে বন্ধু বা মনোবাদকে দমন করছি আপনারা যদি টাইম ম্যাগাজিনের ওই জানুয়ারি আগে চব্বিশে জানুয়ারি আগে টাইম ম্যাগাজিনের ফিচার দেখেন সেখানেও শেখ হাসিনা কোনো সমালোচনা করার পরে একটা কথা বলে বলা হয়েছে যে তিনি একটা কিন্তু করতে পেরেছেন সেটা হচ্ছে জঙ্গিবাদকে দমন করতে পেরেছে এই ছিল শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকার একটা লজিক এবং ইন্ডিয়া এখানে সবচেয়ে সবসময় চেয়েছে যে সেকুলার বনাম ইসলাম এরকম থাকুক পাঁচ অগাস্টের পরে তাদের কিছু ইন্টেলিজেন্স রিপোর্ট আমাদের কাছে পাকে চক্রে চলে এসেছিল সেখানে আমরা দেখেছি তার একটা জিনিস খুব ভয় পাচ্ছে যে বাংলাদেশে ইসলামের যে মুক্তিদায়ী যে বয়ান ইসলামের মধ্যে যে আপনার মজলুমের পক্ষে নিপীড়িতের পক্ষে থাকার যে বয়ানটা ইসলামের মধ্যে আছে এটা আর এখানকার প্রগতিশীল যে অংশের মধ্যে সবসময়

যেগুলো যে সকল ক্ষেত্রে আমাদের জাতির প্রশ্ন আছে যে সকল ক্ষেত্রে প্রমোট করেছে আবার করতে চেয়েছে কিন্তু কিন্তু তাদের একটা রাজনীতি ছিল ইসলাম ইসলামের বিরুদ্ধে একটা শুধু সেটাই না বাংলাদেশের অন্য মানুষ আছে তাদের ক্ষেত্রেও কিন্তু মানে আওয়ামী লীগ জনগণ সবাই বাংলাদেশ আর নাগরিকরাগরিক বাংলাদেশের সকল নাগরিকরা বাংলাদেশি অনেক জাতির মানুষ থাকবে সবাই বাঙালি না এবং এইবার যে উদযাপন হলো আপনি মানে একজন যদি লিখেছেন যে নাকি বন্ধ লীগ না যদি আলাদা প্রশ্ন কিন্তু এবারের মতো এত স্বতঃস্ফূর্ত এত চমৎকার নববর্ষ বাংলাদেশে অনেকদিন হয় এতদিন বলে ছিল একটা চাপানো সরকারি আনুষ্ঠানিক একটা নববর্ষ এবার আমি দেখলাম যে যাদের যেভাবে যত ধরনের আইডিয়া আছে সব আইডিয়া নিয়ে সবাই এবার নববর্ষ উদযাপন করেছে সারা দেশে এটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন তো সেইখানে কিন্তু এবার কথাটা বলা হয়েছে বাংলাদেশিদের একটা উৎসব কারণ আমাদের একদিন আগেই থাকে অন্যান্য জাতি সত্তা বিজু বৈশাখী এই সমস্ত উৎসব থাকে তাহলে আমরা এবার সকল এবং এবার এবার কাছে ভিজুয়াল ছিল মানে সাধুরা এসেছিলেন তারপর অন্য জাতির মানুষরা ছিলেন প্রচুর পরিমাণে ভিন্ন ধর্মের মানুষ ছিলেন এইটাই হচ্ছে আমাদের সকল ধর্মের মানুষ নিয়ে একসাথে থাকবো একটা নববর্ষ উদযাপন হল এবং আওয়ামী লীগ ছাড়াই সম্ভব আওয়ামী লীগ বরং বাংলাদেশের কালচারটাকে একটা লুগ্ন জায়গায় নিয়ে গেছিল একটা এবং আমি যারা কালচারালের মানুষ তাদের প্রতি আমার এর আগে অনুরোধ তাদেরকে এখন আমি আবারও আহ্বান জানাতে চাই যে কোনো বিশেষ দল

মানে আমাদের সাত দেশে উনিশশো একাত্তর সালের পর থেকে মুক্তিযুদ্ধের চেতনার নামে না কলকাতায় গিয়ে এগুলো আমরা ইতিহাস করি নাই কলকাতায় তারা কি করেছে দেশের যারা যারা যুদ্ধ করেছে তাদেরকে তারা বলেছে যে তারা এগুলো তো করেছে আমি আমার কথাটা এটা শেষ ধর্ম বানা সংস্কৃতি বাড়ানোর দরকার নাই ধর্মনিরপেক্ষ নীতি লি কালচারের মধ্যে চলে আসে আমরা যে আমাদের দেশে বাংলাদেশের সমাজ ওয়েস্টার্ন যে सेकুলারিজমের অষ্টপ্রবণ নিস্ত পারে এই सेकুলারিজমের 80% জিনিস হচ্ছে খ্রিস্টিয়ানিটি থেকে আসা তাতে মানে কোনো অসুবিধা হয়নি তবে খ্রিস্টিয়েন্সকে তারা সেকুলারাইজ করতে পেরেছে আমাদেরও এখানে দা যে বিভিন্ন ধর্ম ইসলাম আছে সনাতন ধর্ম আছে অন্যান্য ধর্ম আছে বৌদ্ধ ধর্ম আছে এই সকল ধর্ম কিন্তু বিপুল সামাজিক অবদান আছে